কাপড়ে বা দেহের কোনো অংশে সাদা স্রাব লেগে গেলে তা সহ সালাত আদায় করা যাবে কি?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
কাপড়ে বা পরিহিত পোশাকে সাদা স্রাব লেগে গেলে সেই পোশাক পরিধানরত অবস্থায় সালাত আদায় করা যাবে, সালাত আদায় করলে শুদ্ধ হবে। শর্ত হচ্ছে দুইটা, যদি সাদা স্রাব অথবা মজি যেটাকে বলা হয়, এই দুইটার কোনো একটি পোশাকে লাগে আর দৃষ্টিগত হয় যে এই জায়গায় লেগে আছে, তাহলে ওই জায়গাটা পরিষ্কার করে ফেলাটাই হবে উত্তম। দ্বিতীয়, যদি মজি বা সাদা স্রাব বাইর হয় তাহলে অবশ্যই অজু করে সলাত আদায় করতে হবে। আর যদি দৃষ্টিগোচর হয় তাহলে সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়াটাই উত্তম, তবে না করলেও অজু করে সলাত ওই পোশাক সহ সলাত আদায় করলে সলাত শুদ্ধ হবে। আশা করি উত্তরটা বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।